নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তবে ঠান্ডা পড়াতে কাজ তো বন্ধ হয়নি, তাই শরীরটা মাঝে মধ্যেই একটু খারাপ করছে, ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে। কি আর করা যাবে, ঠান্ডা তো ভালো লাগছেই, কারণ গতবার একটুও ঠান্ডা পড়েনি। এবছরে দেখছি ঠান্ডাটা কিন্তু রোজই একটু একটু করে বাড়ছে, মাঝে একটু কমে গেলেও আবারও দেখছি ঠান্ডাটা পড়ছে। বর্ষার মাঝামাঝিতেই কপির দানা ফেলেছিলাম, সেখান থেকে চারা তৈরি করে বর্ষার মধ্যেই চারাগুলোকে বসিয়েছিলাম। বর্ষাতে ভালোই চারাগুলো বাড়ছিল, কিন্তু বর্ষার শেষের দিকে প্রচণ্ড বৃষ্টিতে কিছু চারা মারা গিয়েছিল। তা হলেও প্রচুর চারা কিন্তু আমি তৈরি করে নিয়েছি এবং ঠিক সেই কারণেই ছাদ বাগানে শীতের প্রথমেই কপি রেডি হয়ে গিয়েছিল এবং সেখান থেকেই আমি প্রচুর কপি তুলতেও শুরু করে দিয়েছিলাম। প্রথম ধাপের কপি তো খাওয়া হয়েই গিয়েছে, দ্বিতীয় ধাপেরও কিছু কিছু তোলা হয়ে গিয়েছে, এগুলো সবই তৃতীয় ধাপের কপি। তবে তৃতীয় ধাপের যে কপিগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি বীজ থেকে চারা তৈরি করে করিনি, এগুলো আমি গাছের মার্কেট থেকে চারা কিনে এনে বসিয়েছিলাম, সেখান থেকেই এত সুন্দর কপি গাছ হয়েছে। তবে আবারও নতুন নতুন যে চারাগুলো তৈরি হয়ে গিয়েছিল সেখান থেকেও কিন্তু ছোট ছোট কপি ধরতে শুরু হয়ে গিয়েছে। সম্পূর্ণ অর্গানিকভাবেই শীতের সবজি আমি করেছি, শুধুমাত্র শীতের সবজি নয়, সারাটা বছর অর্গানিকভাবেই আমি ছাদ বাগানে সবজি চাষ করি। ফুল গাছেও কিন্তু আমি অর্গানিক খাবারই দিই, কোনো রকম কেমিক্যাল বা রাসায়নিক ব্যবহার করি না। তবে এবছরেও কিন্তু আমি গত বছরের মতো রঙিন ফুলকপি করেছি। বাঁধাকপির বাঁধন শুরু হয়ে গিয়েছে, কত সুন্দরভাবে গাছগুলো হয়েছে দেখুন। গোবর সার আর কিচেন কম্পোস্টে মাঝে মধ্যেই মানে ওই পনেরো দিন আঠেরো দিন পর পর সর্ষের খোল জল দিয়েছি এবং এক মাস পর পর ঘরের তৈরি করা তরল সার দিয়ে গিয়েছি, তাতেই গাছগুলো এতটা সুন্দর হয়েছে। খুব তাড়াতাড়ি এই কপিগুলো বাঁধতে শুরু হয়ে যাবে। তবে ছাদ বাগানে প্রতি বছরের মতো এবছরেও কিন্তু রঙিন ফুলকপি গাছ আমি করেছি, বাঁধাকপি এবং ফুলকপি। দেড় মাস আগে আমি চারা কিনে এনেছিলাম, দেড় মাসের মধ্যে কপি গাছের চেহারা ভারী সুন্দর হয়েছে ওই একই মিডিয়াতে। এই দেখুন, এখানে তৃতীয় ধাপের কিছু কিছু কপি গাছ যেগুলো পরে বসিয়েছিলাম সেখান থেকেও কিন্তু ফুল ফুটতে শুরু হয়ে গিয়েছে। একই রকম পরিচর্যা সমস্ত গাছে করেছি, এতে কোনো রকম কোনো সমস্যা হয় না, আর একই রকম খাবার দিলে কোনো রকম কোনো অসুবিধাও হয় না। তবে জায়গাগুলো সবসময় একটু বড় নিলে ভালো হয়, যত বড় জায়গা নেবেন তত সুন্দরই গাছ হবে এবং কপির সাইজও ততটাই সুন্দর হবে। এপাশে যতগুলো দেখছেন বড় বড় বেডের মধ্যে তিনটে চারটে করে দেওয়া রয়েছে, আর কোনো কোনোটাতে একটি গ্রো ব্যাগের মধ্যে একটি দেওয়া রয়েছে। বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে সবথেকে ভালো হয়। আমি এখানে অনলাইন থেকে বারো ইঞ্চি গ্রো ব্যাগ আনিয়েছিলাম, সেখানেই বসিয়েছিলাম। তবে কিছু কিছু কিন্তু সবজির ক্যারেটের মধ্যেও বসিয়েছিলাম, যেমন এইগুলো সবজির ক্যারেটের মধ্যে বসানো রয়েছে। গাছ দেখেছেন কতটা সুন্দর হয়েছে, আর ফুলও আসতে শুরু হয়েছে, আর ফুলগুলো অনেকটাই বড় বড় হচ্ছে। এইখানে যে গ্রো ব্যাগগুলো দেখছেন এগুলো সবই বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে দেওয়া রয়েছে। এই বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যেই আমি রঙিন ফুলকপির চারা দিয়েছিলাম, সেখান থেকে কত সুন্দর গাছ হয়েছে দেখুন।
এই দেখুন, এটা হচ্ছে বেগুনি রঙের ফুলকপির গাছ। পাতাগুলোকে দেখলেই আপনারা বুঝতে পারবেন, কচি কচি পাতাগুলো যখন বেরায় তখন কালারটা অন্য থাকে। সাধারণ বাঁধাকপি বা ফুলকপি গাছের পাতাগুলো সবুজ হয়, আর রঙিনগুলো দেখুন এরকম বেগুনি কালারের হয়। গাছ ভারী সুন্দরভাবে বড় হচ্ছে ওই একই রকম পরিচর্যার মাধ্যমে। বাঁধাকপির গাছও করেছি, তবে খুব বেশি করিনি, বেগুনি রঙের বাঁধাকপি করেছি তিন চারটে মতো। গাছগুলো তো ভারী সুন্দর হয়েছে, কয়েকদিনের মধ্যে ফুল ফুটতেও শুরু হয়ে যাবে এবং বেগুনি রঙের যে বাঁধাকপি আছে সেটাও বাঁধতে শুরু হয়ে যাবে। গাছ দেখুন কতটা সুন্দর রয়েছে আর কত সুন্দরভাবে বাঁধনটা তৈরি হচ্ছে, আস্তে আস্তে বাঁধবে। আর এইগুলো দেখতে ততটাই সুন্দর হবে, যখন একেবারেই পুষ্ট হয়ে যাবে তখন দেখতে একেবারে অসাধারণ লাগবে। তবে দেখতে সুন্দর হলেও রুচিতে কিন্তু আসে না খেতে, কারণ আমার এইটা কোনোটাই পছন্দ না। সাধারণ যে কপিগুলো হয় সেটাই আমার খেতে ভালো লাগবে। এগুলো শুধুমাত্র আমি আমার ছেলে মেয়ের জন্যই করি, তারা খুবই বায়না করে, যদিও বা তারাও কিন্তু খুব একটা খেতে পছন্দ করে না, কিন্তু ওই যে প্রতি বছরের বায়না রঙিন ফুলকপি করতে হবে সেই জন্যেই করা। তাই খুব অল্প চারাই এনেছি। এই কপি গাছগুলোর মধ্যে যাতে কোনো রকম পোকামাকড় বা লেদা পোকা না লাগে সেই কারণে রসুন এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। তাতেই পেঁয়াজের পাতাও হয়েছে এবং রসুনের পাতাও হয়েছে, সেটা কীটনাশকের কাজ করেছে। কোনো কপির পাতাতে কোনো রকম লেদা পোকাও লাগেনি বা জাপ পোকাও লাগেনি এবং কোনো রকম কপির পাতা শুঁয়ো পোকাতে খেয়েও যায়নি, একেবারে ফ্রেশ রয়েছে, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। দেখতেই পাচ্ছেন কোনো পোকার মধ্যে কোনো পোকার খাওয়ার দাগ নেই। ঠিক সেরকমই শীতের প্রথমের দিকেই দানা ফেলেছিলাম এই ওলকপির, কারণ ওলকপি কিন্তু বৃষ্টির মধ্যে একেবারেই হয় না। বৃষ্টি শেষ হবার পর যখন হালকা হালকা শীত পড়তে শুরু হয়েছে তখনই বীজ ফেলেছিলাম, সেখান থেকেই চারা তৈরি করে বিভিন্ন রকমের গ্রো ব্যাগের মধ্যে একটা দুটো করে বসিয়ে দিয়েছিলাম। সেখান থেকেই দারুণ সুন্দর ওলকপি ধরতে শুরু হয়ে গিয়েছে। যেগুলো বড় হয়েছে সেগুলোকে একটা দুটো করে তুলে নেবো, আর যেগুলো ছোট ছোট রয়েছে সেগুলোকে আরও একটু বাড়তে দেবো। এর মধ্যেও সর্ষের খোল জল দিয়েছিলাম আর সবজি পচা তরল সারটা দিয়েছিলাম ওই মাসে দুবার বা তিনবার মতো। তাতেই এত সুন্দর বাঁধনটা শুরু হয়েছে। গাছের চেহারা যতটা সুন্দর হবে গাছের ফসলটাও কিন্তু ততটাই সুন্দর হবে। তবে এই গোবর সার কিচেন কম্পোস্টের মধ্যে মাটি তৈরি করে গাছ করলে গাছ যেমন সুন্দরভাবে বাড়ে, ফসলটা যেমন ভালো হয়, তেমন খাবার দিতে দিতে মাটিটা কিন্তু চেপে যায়। সেই কারণেই মাঝে মধ্যে গোড়ার দিকের মাটিটাকে ধীরে ধীরে সাবধানে একটুখানি খুশিয়েও নিয়েছি। খুশে নিলে মাটিটা ঝুরঝুরে থাকবে, তাতে শেকড়টা খুব ভালো ছড়াতে পারবে এবং গাছটি খুব ভালোভাবে বড় হবে আর ঠিক সময় ফসলটা আপনি পেয়ে যাবেন। একই রকম এখানে মূলোটা দেখুন কত মোটা মোটা মূলো হয়েছে। অতি অবশ্যই মূলো গাছের মাটি কিন্তু ঝুরঝুরে হতে হবে। সেই কারণেই কিচেন কম্পোস্ট গোবর সারের মধ্যে আমি অল্প অল্প বালি মিশিয়ে দিয়েছিলাম যাতে মাটিটা ঝুরঝুরে হবে এবং নতুন করে সেখানে আমি অনেক চারা আবার বসিয়েও দিয়েছি মূলোর।
ঠিক এরকমই নতুন নতুন ওলকপির যে চারাগুলো বেরিয়েছিল সেগুলোও আমি ছোট ছোট জায়গার মধ্যে দিয়ে দিয়েছিলাম। যেহেতু ছোট ছোট বালতি এবং ছোট ছোট টব, তাই একটি একটি করেই দিয়েছিলাম। এখানে একটি একটি করে দিলেই খুব সুন্দর ওলকপি পাওয়া যাবে। আর শীতটা যেহেতু ভালোই পড়েছে তাই গাছগুলো দ্রুত বেড়ে যাচ্ছে। মাথা কাটার কোনো দরকার নেই, নিচের পাতা কাটারও কোনো প্রয়োজন নেই। অনলাইন থেকে এই শসার বীজগুলোকে আনিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম যে মিশো থেকে আমি কিছু বীজ অর্ডার করেছিলাম, তার মধ্যে এই শসার বীজটাও ছিল। এখানে ছোট গাছে প্রচুর শসা ধরেছে। দেওয়াই ছিল যে ছোট হাইটেরই গাছটা হবে এবং তার মধ্যে প্রচুর শসা হবে, ঠিক তেমনটাই হচ্ছে। মিশো থেকে যখনই কোনো বীজ আমি অর্ডার করেছি আমি কিন্তু অনেক সময়তেই সফলতা পেয়েছি। খুব কম সময় এমন হয়েছে যে একটা দুটো বীজ হয়তো ঠিকভাবে হয়নি, হয়তো সেই বীজগুলো এখানকার জন্য না অন্য জায়গার জন্য ছিল, সেই কারণেই আমাদের ওয়েদারে ভালো হয়নি। তবে আমি কিন্তু বেশিরভাগটাই ভালো পেয়েছি। একটি ডালের মধ্যে অনেক শসা পড়েছে। এখানে ক্যারেটের মধ্যে তিনটে শসার চারা দিয়েছিলাম, গাছগুলো মোটামুটি বড় হয়েছে। আর নিচে পালং শাকের বীজ ছড়িয়েছিলাম, পালং শাকটাও ভালো হচ্ছে। এপাশে ক্যারেটের মধ্যেও তিনটে চারা দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে খুব সুন্দর শসা পাচ্ছি। বারো ইঞ্চি এই গ্রো ব্যাগটার মধ্যে কিচেন কম্পোস্ট, গোবর সার আর বালি মিশিয়ে রঙিন ফুলকপির চারা দিয়ে দিয়েছিলাম দেড় মাস আগে। এত সুন্দর গাছ হয়ে গিয়েছে দেড় মাসের মধ্যে। আসলে ঠান্ডার সময়তেই গাছগুলোকে সুন্দরভাবে তাড়াতাড়ি করে বেড়ে যায়। যত ঠান্ডা পড়বে শীতের সবজি ততটাই ভালো হবে, সেই কারণেই এত দ্রুত বেড়ে গিয়েছে। অথচ বর্ষার সময় যে চারাগুলোকে বসিয়েছিলাম সেগুলো কিন্তু এত দ্রুত বাড়েনি, সেগুলো বাড়তে বেশ সময় লেগেছে। ওলকপি বেশ বড় হয়েছে, সেটাকে আজকে একটা তুলে নেব। মাটি যদি ঝুরঝুরে থাকে তাহলে তোলার সময় কোনো অসুবিধা হবে না, মাটি সমেত শেকড় সমেত উঠে আসবে। আর সাইজটাও কিন্তু বেশ ভালো, এই দেখুন কত বড় সাইজটা হয়েছে। মাটিটা কতটা ঝুরঝুরে, যার কারণে শেকড়ে পুরো ছড়িয়ে গেছে। এই মাটিটার মধ্যেই শীতের যে কোনো একটা সবজি বসিয়ে দিলেই সেখান থেকেও খুব সুন্দর সবজি পাওয়া যাবে। শীতের প্রথমে যে খাটাখাটনিটা হয়, শীতের মাঝামাঝি বা শীতের শেষেতে সেরকম খাটাখাটনি হয় না। প্রথমেই কিন্তু আমাদেরকে খাটাখাটনিটা একটু বেশি হয়, কারণ বর্ষা শেষ হয়, সেই মাটিগুলোকে শুকনো করতে হয়, মাটি তৈরি করতে হয়, বেড বানাতে হয়, গ্রো ব্যাগ রেডি করতে হয়, চারা আনতে হয়, বীজ আনতে হয়। সেই কারণেই প্রথমের দিকে চাপ থাকলেও শীত পড়ার সাথে সাথে কিন্তু চাপটা অনেকটাই কমে যায়। এমনিতেও গরমের সময় অনেকবার জল দিতে হয় গাছে, শীতের সময় সেই সমস্যাটা থাকে না। শীতের সময় সারাদিনে একবার জল দিলেই যথেষ্ট, তাতে শীতের গাছ খুব ভালো হয়। বরং শীতকালে জলের দিকটা একটু দেখে শুনেই দিতে হয়, খুব বেশি জল প্রয়োজন পড়ে না। শীতের শেকড় যেহেতু খুবই পাতলা, তাই অল্প জলেতেই গাছ খুব ভালো হয়। শীতের সময় জলের থেকেও বেশি কুয়াশা এবং হালকা রোদের প্রয়োজন, যেটাতেই গাছ খুব ভালো হবে এবং তাড়াতাড়ি বেড়ে গিয়ে ফুল ফল দেবে। তবে টাইম মতো খাবারটা কিন্তু দিতে হবে, খাবার না দিলে কোনোভাবেই গাছ ভালো হবে না। শীতের একেবারে প্রথমেই আমি কিন্তু লাউ পেয়ে গিয়েছি, এই নিয়ে ছটা লাউ তোলা হয়েও গিয়েছে। এখন আবার দেখুন একসাথে পাঁচটি লাউ পড়েছে। আগে পিছে পলিনেশন করিয়েছি, তাই আগে পিছু করেই ফসলগুলো হচ্ছে।
এদিকে লাউগুলো তেমন ছোট বড়ভাবে হচ্ছে, ওপরে তিনটে চারটে রয়েছে আর নিচে একটা বড়। এই কথাটা আমি অনেকবার বলেছি, একটি লাউ গাছ কিন্তু অনেক দিন পর্যন্ত লাউ দেয়। যদি গাছগুলোকে ঠিকভাবে পরিচর্যা করা যায় তাহলে লাউ তোলার পর আবারও পরিচর্যা করলে, কাটাই ছাঁটাই করে দিলে, পাতাগুলোকে কেটে ফেললে নতুন করে গাছটা আবারও বেড়ে যায় এবং আবারও লাউ দেয়। এই গাছগুলো ঠিক তাই হয়েছে। দেখুন, একেবারেই অক্টোবর মাসের প্রথম থেকেই কিন্তু লাউ পেয়েছি এই একই রকম জায়গা থেকে, আবারও সেখান থেকে লাউ হয়েছে। এই দেখুন পর পর কত লাউ বড় হচ্ছে। হ্যান্ড পলিনেশন করিয়ে দিয়েছিলাম, সেই জন্য সবকটি লাউই দাঁড়িয়ে গিয়েছিল। যখন ছোট ছিল তখন ব্যাগ বেঁধে দিয়েছিলাম, এখনও এই দুটো ছোট কিন্তু ব্যাগ বেঁধে দেবো, মধ্যেখানেরটার ব্যাগ বাঁধবো না, কারণ ছোট অবস্থাতেই ফল ছিদ্রকারী পোকা ছিদ্র করে দিয়ে লাউগুলোকে নষ্ট করে দেয়। একটু বড় হয়ে গেলে সেই সমস্যাটা হয় না, তাই জন্য মধ্যেখানেরটা আর বাঁধবো না, তবে সাইডের যেগুলো ছোট ছোট করা পড়েছে, যেগুলো সেট হয়ে গেছে, সেগুলোকে ব্যাগ বেঁধে দেবো। একটু বড় হয়ে গেলে সেখান থেকেও তুলে নেবো। যেমন এই লাউটার মধ্যেও ব্যাগ বাঁধা ছিল, এটাও আমি খুলে নিয়েছি, কারণ বড় হয়ে গিয়েছে। বড় হয়ে গেলে আর কোনো অসুবিধা হবে না। একসাথে এত লাউগুলো সুন্দরভাবে বড় হচ্ছে। গাছে খাবারটা খুব ভালোভাবে দিয়েছি, গোবর সার দিয়েছি, মাঝে মধ্যেই আমি পচা ভাত দিয়েছি, আর সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, শুধুমাত্র পচা ভাত। মাঝে মধ্যেই এক মাস পর পর আমি খোল জল দিয়েছি, তরল সার দিয়েছি এবং দিয়েছি ভার্মি কম্পোস্ট গাছের গোড়াতে। আসলে গোবর সারটা শেষ হয়ে গিয়েছিল, তাই দিয়েছিলাম আমি এখানে ভার্মি কম্পোস্ট। এই দেখুন, এই লাউটা কয়েকদিন আগেই তুলে নিয়েছিলাম, এটাও বেশ বড় হয়েছে। তার পর পর আরও লাউ ধরতে শুরু হয়ে গিয়েছে। এত সুন্দর লাউগুলো প্রতি বছর কিন্তু আমি ছাদ বাগান থেকে পাই, তাও আবার সম্পূর্ণ অর্গানিকভাবে। অর্গানিকভাবেই যদি এত সুন্দর ফসলগুলো পাই তাহলে কেমিক্যাল বা রাসায়নিক কেনই বা ব্যবহার করব। তবে খাটাখাটনি একটু বেশি হয় ঠিক কথা, তবে সম্পূর্ণ অর্গানিক তো পাই। এদিকে লাউটা গাছটা দেখুন কতটা ঝুঁকে পড়েছে এই লাউটার কারণে। এক একটি লাউ তুলছি আর গাছগুলো একটু একটু হালকা হচ্ছে, আবারও নতুন নতুন কড়া পড়ছে। তবে এখান থেকে কিন্তু প্রচুর পাতাও কিন্তু আমি তুলে নিই। লাউ পাতার চচ্চড়ি এবং লাউ পাতার ভর্তা আমার দারুণ লাগে। কোনো রকমভাবে কোনো ওষুধ কিন্তু আমি ব্যবহার করি না এত বড় ছাদ বাগানে। বেশিরভাগ সময় আমি জল স্প্রে করে দিই। আর শিম গাছ জাতীয় গাছেতে একটু জাপ পোকা লাগে বলে সেই সমস্ত গাছে আমি একটুখানি ওই হ্যান্ড ওয়াশ পাতলা করে স্প্রে করে দিই। তার দুদিন পরেই গাছগুলোকে ভালোভাবে স্নান করিয়ে দিই। এক বন্ধু বারবার দেখতে চেয়েছেন গাছকে আমি কিভাবে স্নান করাই। আসলে শীতের গাছে তো এত বেশি জল লাগে না, সেই জন্য আমি স্নান করাতেও পারছি না। গাছগুলো একটু শুকনো হোক, গাছের গোড়াটা একটু শুকিয়ে যাক, তখন আমি দেখিয়ে দেবো। খুব বেশি জল দিলে গাছের গোড়ার মাটি একেবারে ভিজে গেলে গাছগুলো নষ্ট হয়ে যাবে। তুমি কিছু মনে করো না, কয়েকদিনের মধ্যেই আমি যখন গাছে স্নান করাবো তখন সেই ভিডিও দেখিয়ে দেবো। অন্যান্য সবজির মতো চারিদিকে কিন্তু শিম হচ্ছে। প্রথমে শিম কিন্তু আমি পাইনি গাছে হলেও, কারণ এমন দিকে হয়েছিল যেখানে আমি হাতে নাগালটাই পাইনি। তারপরে পরে আমি যেই যেই দিকে আমি শিম গাছ করেছি সেই দিকটা আমার হাতে নাগালে এসেছে এবং চারিদিক থেকে আমি শিম পাচ্ছি। প্রতি বছরই দু রকমের শিম কিন্তু আমি করি, হাইব্রিড এবং দেশি। হাইব্রিড শিমটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, কিন্তু ভালো লাগে, ভাজা খেতে ভালো লাগে।
আর এই দেশীয় শিমটা কিন্তু স্বাদ সব থেকে ভালো, কারণ এই শিমটার স্বাদটাই অন্যরকম লাগে সারা শীতের মধ্যে। মাঝে মধ্যেই সিম রেডি হয়ে যাচ্ছে, আর সিম খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায় বলে তুলে নিলে আবারও ফুল চলে আসে ওই এক জায়গা থেকে। যত বেশি তুলবেন তত বেশি শিম পাওয়া যাবে, প্রচুর সিম। কিছু কিছু শিম তো হাতের নাগালে পাচ্ছি না বলে সেগুলো ওপরেই বীজ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, পরে পরে সেই বীজগুলোই মাটিতে পড়লে সেখান থেকেই শিম হবে। আর একটি সিম গাছ কিন্তু বহুদিন পর্যন্ত ছাদ বাগানে থাকে, ঠিকভাবে যত্ন করে রাখলে তিন বছর পর্যন্ত শিম গাছকে বাঁচিয়ে রাখা যায়। আমার ছাদ বাগানে জায়গা যেহেতু খুবই কম, তাই জন্য আমি প্রতি বছরেরটা প্রতি বছরই করি, পুরনো গাছগুলোকে তুলে দিই। একেবারে গরমের প্রথম পর্যন্ত শিমটা পাওয়া যাবে। তবে অত্যাধিক গরমে শিমের ফুলগুলো ঝরে যাবে, শিম হতেও চাইবে না। সেই গাছগুলোকে টিকিয়ে রাখলে সামনের বছর শীত পড়তে না পড়তেই শিম গাছে ফুল চলে আসবে, আর সেখান থেকেই প্রচুর শিম পাওয়া যাবে। কিন্তু যাদের বাগানে জায়গা রয়েছে তারা কিন্তু শিম গাছ রাখতেই পারেন, কোনো খাবার টাবার তেমন কিছুই লাগবে না। গরমের সময় শুধু একটু জল দিতে হবে, সার দেবার কোনো প্রয়োজন নেই। ছাদ বাগানে মূলো যেমন তাড়াতাড়ি করে তুলে নিতে হয়, না হলেই মূলোগুলো ছিবড়ে হয়ে যায়, ঠিক তেমনই শিম কিন্তু ঘন ঘন তুলতে হয়। শিম ঘন ঘন তুললে আবারও এরকম দু চার দিনের মধ্যেই রেডি হয়ে যাবে। আর আমি যেহেতু অনেক গাছ করেছি তাই চারিদিক থেকে শিম হচ্ছে। আমি যখনই তুলি এক সাইড দিয়ে তুলি, আবার অন্য দিন অন্য সাইডে তুলি, তাতে আবারও শিমের ফুল চলে আসে এবং প্রচুর শিম আমি তুলে ফেলি। ওলকপি ধরতে যেমন শুরু হয়ে গিয়েছে তেমন তোলার সময়ও হয়ে গিয়েছে, তাই আজকে প্রথম একটি ওলকপিও তুলে নিয়েছি। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, এটি কিন্তু বেশ বড় হয়েছে, হয়তো ক্যামেরাতে ছোট লাগছে কিন্তু সাইজটা সুন্দর হয়েছে, একেবারে তরতাজা সবুজ, দেখলেই মন প্রাণ ভরে যায়। প্রচুর পরিশ্রম করেছি এবং সেই পরিশ্রমের ফল যদি এরকমভাবে পাওয়া যায় তাহলে মন প্রাণ আনন্দে একেবারে ভরে যায়। প্রচুর সবজি ছাদ বাগান থেকে তুলেই চলেছি প্রত্যেকটা দিনই, অনেক সবজি ছাদ বাগানে হতে শুরু করে দিয়েছে। আর এখনও যে বীজ বসানো বা চারা রোপণ করা বন্ধ হয়ে গিয়েছে তেমনটি নয়, এখনও পর্যন্ত শীতের বীজ কিন্তু আমি বসিয়েই চলেছি এবং শীতের চারাও কিন্তু বসিয়ে চলেছি। তবে কপির চারা কিন্তু আমি আর এখন করব না, কারণ এখন কপির চারা করে কোনো লাভ হবে না। আমাদের এদিকে তো খুব বেশি ঠান্ডা পড়ে না, তাই কপির চারাগুলো সুন্দরভাবে বড় হয়ে গেলেও কপি আসার টাইমে যদি গরম পড়ে যায় তাহলে কিন্তু কপি আর ধরবে না, শুধু মুধু বেডটা জোড়ো হয়ে থাকবে, খাবার দেবো, পরিচর্যা করবো, গাছ হবে, অথচ কপি হবে না। এবং সেই কপি গাছগুলোকে রেখে দিয়েও তো কোনো লাভ নেই, শুধু মুধু রেখে দেওয়া মানে একটা জায়গা নষ্ট হয়ে যাওয়া। তাই এখন আর আমি কোনোভাবেই কপির চারা আনবো না, যা করার করে নিয়েছি। এখনও প্রচুর কপি গাছ কিন্তু আমার ছাদ বাগানে রেডি হচ্ছে, সেখান থেকে অনেক ফুল আসতেও শুরু হয়ে গিয়েছে। এবছরের মতো আর আমি কপি গাছ করব না, এগুলোই অনেক রয়েছে। প্রতিটা দিন যখন যে সবজিটার প্রয়োজন হয় তখন সেই সবজিটাকে বাগান থেকে তুলে নিয়ে যাই। আর টাটকা টাটকা সবজি রান্না করতে বেশ ভালো লাগে, মজাও লাগে, আনন্দও লাগে।
স্বাদটাও কিন্তু খুব ভালো লাগে। তবে শীত তো আর বেশি দিন নেই, এই যে শীতের মাঝামাঝি চলে এসেছে, মনটা কিন্তু বেশ খারাপ লাগছে যে কয়েকদিনের মধ্যে আবার শীত চলে যাবে। যদিও বা এত সহজে যাবে না এবছরে যেভাবে শীতটা পড়ছে, কারণ এবছরেই আমাদের এখানে সবাই সোয়েটার পরা দেখছি। গত বছর তো সোয়েটারের কোনো প্রয়োজনই পড়েনি, আমরা তো গত বছর শুধুমাত্র চাদর দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। এবছরে দেখছি একটু কম্বলের প্রয়োজন পড়েছে, তার মানে শীতটা বেশ কিছুদিন থাকবে। তাহলেও সারা বছর তো আর থাকবে না। যাই হোক, যে কটা দিনই থাকবে সে কটা দিনই আনন্দ। সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।